যেমন সফট খেতে তেমনই ক্রাঞ্চি দেখতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই মজার বিস্কিটের রেসিপিটা। তাহলে চলো দেরি না করে রেসিপিটা শেয়ার করি তোমাদের সঙ্গে। বিস্কিটটা তৈরি করতে যেগুলো উপকরণ লাগবে আমি প্রথমে তোমাদেরকে সেগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে আমি এক বাটি পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, আর নিয়েছি দুটো ডিম, সাথে নিয়েছি বাটার। তোমরা এখানে বাটারের জায়গায় যে কোনো সাদা তেল ইউজ করতে পারো। আর নিয়েছি এখানে ময়দা এক বাটি, ময়দাটা পরিমাণ হিসেবে দিতে লাগবে। আর লাস্টে এখানে লাগবে কোকো পাউডার। যদি তোমাদের কাছে কোকো পাউডার না থাকে তোমরা চাইলে যে কোনো চকলেট মেল্ট করে এখানে ইউজ করতে পারো। একটা বড় পাত্রে আমি ডিম দুটোকে ভেঙে নেব। তারপর আমি এখানে যে চিনিগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো চিনিগুলো এখানে দিয়ে দেব। চিনিগুলো ভালোভাবে মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে 2 চামচ বাটার দিয়ে দিব। তোমরা চাইলে বাটারের জায়গায় এখানে যে কোনো সাদা তেল ইউজ করতে পারো। বাটারগুলো একটু মেল্ট করে নিয়ে আমি এখন নেক্সট স্টেপে চলে যাব। রুটি বানাতে আমরা যেভাবে আটার ডো প্রস্তুত করি ঠিক সেইভাবেই আমরা আটার ডোটা রেডি করে নেব। আমি প্রথমে আটার সঙ্গে ডিমগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর হাত দিয়ে ভালোভাবে এই ডোটা প্রস্তুত করব। দেখতে পারো আমার আটার ডোটা একদম রেডি। আমি এখন এটাকে হাতের সাহায্যে একটু লম্বা করে নেব, নিয়ে সমানভাবে এটাকে দুই ভাগে কেটে নেব। এর একটা অংশ আমি এভাবেই রাখবো আর বাকি অংশটাতে আমি এখানে কোকো পাউডার ইউজ করব। আটার ডো প্রস্তুত করা একদম রেডি। আমি এখন নেক্সট স্টেপে চলে যাব। হাতের সাহায্যে আমি ডোটাকে এভাবে লম্বা করে নিয়ে সমান করে কেটে নেব আর হাতের সাহায্যে এগুলোকে গোল গোল করে নেব। ঠিক এইভাবে আমি বাকি অংশটাকেও রেডি করে নেব।
এখন হলুদ বলগুলো হাতে একটু চেপে নিয়ে এইভাবে হালকা বড় করে নিতে হবে। তারপর এটার ভিতরে কোকো পাউডার মেশানো বলগুলো দিয়ে এগুলো আবার গোল গোল করে নিতে হবে। এইভাবে আমি সবকটা বল আবারও প্রস্তুত করে নেব। এরপর একটা প্লেট উল্টো করে নিতে হবে, একটুখানি তেল লাগিয়ে নিতে হবে। তারপর একটা চাকু দিয়ে আমরা বিস্কুটটার ডিজাইন দেব। 8 অংশে আমরা এটাকে কেটে নেব। তারপর হাতে নিয়ে এর কাটা অংশগুলোকে হালকা করে বেন্ড করে নেব আর তারপর মাথার অংশে একটুখানি চেপে দেব ডিজাইনটা আরও ভালো করে ফুটে তোলার জন্য। ঠিক ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি তোমরা সেভাবেই করবে। এভাবে আমি সবকটা বিস্কিট রেডি করে নিয়েছি। এখন আমি এগুলোকে কুক করার জন্য একটা স্টিলের প্লেটে নিয়ে নেব। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এখন আমি একটা কড়াইয়ে লবণ দিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে 30 মিনিটের জন্য কুক করে নেব। প্রায় 30 মিনিট পর আমাদের চকলেটি বিস্কিট একদম রেডি। তোমরা চাইলে বাড়িতে খুব সহজে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। এখনকার জন্য বাই।